শিক্ষার্থীরা, তোমাদের জন্য সুখবর, তোমাদের একাদশ শ্রেণীতে কিন্তু শিক্ষার্থীদের চতুর্থ ধাপে ভর্তি সুযোগ পাচ্ছে, অর্থাৎ তোমাদেরকে আবার ভর্তির জন্য নতুন সুযোগ দেওয়া হচ্ছে। শিক্ষার্থীরা একাদশ শ্রেণীতে চতুর্থ ধাপে ভর্তি, দেখো উচ্চ মাধ্যমিকের চলতি শিক্ষাবর্ষে পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে তোমাদের একাদশ শ্রেণীতে চতুর্থ ধাপে ভর্তি নতুন সুযোগ দিচ্ছে। ক্লাস শুরু হয়েছে কিন্তু তোমাদের গত পনেরোই সেপ্টেম্বর, তবে ভর্তি সুযোগ পেয়েও এবার কিন্তু এক লাখ এগারো হাজার শিক্ষার্থী কিন্তু ভর্তি হয়নি, যেটা কিন্তু মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর জানিয়েছে। শিক্ষার্থীরা তারা আরও জানিয়েছে এদের মধ্যে অনেকে তোমরা ভর্তি নিশ্চয়ন করেছিলে কিন্তু কলেজে যায়নি, অর্থাৎ কলেজে তারা চূড়ান্তভাবে ভর্তি হয়নি, এই জন্য তাদেরকে চতুর্থ ধাপে আবার আরেকটি সুযোগ দেওয়া হবে, যেটা মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর জানিয়েছে। তারা বলেছে যে এক্ষেত্রে আগামী রোববার ও সোমবার একুশ ও বাইশে সেপ্টেম্বর পুনরায় ভর্তি চলবে। অর্থাৎ শিক্ষার্থীরা তোমরা যারা এখনো ভর্তি হওনি, তোমাদের আগামী রোববার সোমবার অর্থাৎ তোমাদের একুশে ও বাইশে সেপ্টেম্বর পুনরায় ভর্তি কার্যক্রম চলবে, এটাই কিন্তু শেষ ধাপ তারা বলেছে। শিক্ষার্থীরা বোর্ড কর্তৃপক্ষ জানিয়েছে শিক্ষার্থীরা তোমাদের প্রথম ধাপে ভর্তির জন্য কিন্তু আবেদন করেছিল চোদ্দ লাখ শিক্ষার্থী। প্রথম, দ্বিতীয়, তৃতীয় ধাপে নব্বই শতাংশ করে শিক্ষার্থীরা আবেদনকে তোমরা নিশ্চয় অর্থাৎ কনফার্ম করেছিলে, বাকি যা দশ পার্সেন্ট শিক্ষার্থীরা কিন্তু ভর্তি হয়নি। তো সেজন্য তারা দেখেছে যে বর্তমানে কলেজগুলোতে কিন্তু পর্যাপ্ত পরিমাণে সিট রয়েছে, তাই ভর্তির জন্য কোনো আসন সংকট হবে না। তাই তারা তোমাদেরকে যারা আগে নিশ্চয়ন করেছিল, অর্থাৎ তোমরা যারা আগে কনফার্মেশন করেছো কিন্তু কোনো কারণে চূড়ান্তভাবে ভর্তি হতে পারোনি, তোমাদেরও কিন্তু এই চতুর্থ ধাপে ভর্তি সুযোগ পাবে শিক্ষার্থীরা। তাই এই এই চূড়ান্ত ধাপটি তোমরা কিন্তু কোনোভাবে মিস করবে না, চতুর্থ ধাপে তোমরা কিন্তু ভর্তি হয়ে যাবে অবশ্যই। তো কীভাবে চতুর্থ ধাপে ভর্তি হবে যাবতীয় গাইডলাইন থাকবে আমাদের চ্যানেলে, তাই সাবস্ক্রাইব করে রাখো, নিয়মিত আপডেট পেয়ে যাবে। এছাড়াও কিন্তু যাবতীয় এডুকেশনালমূলক ভিডিও পেয়ে যাবে আমাদের চ্যানেলে, তাই সাবস্ক্রাইব করতে ভুলো না, তাহলে তুমি কিন্তু নিয়মিত আপডেট পেয়ে দাও। ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে দাও, আর তোমরা কে কে ভর্তি হওনি কমেন্টে আমাদেরকে জানিও। দেখা হয় পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ সবাই।